Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. বাজে এখন অলমোস্ট 12:30। আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি, কালকে রাতের বিরিয়ানি। অ্যাকচুয়ালি আমার হাফ খাওয়া হয় আমার সঙ্গে এমন। আর কালকে রাতে আমি ঠিকঠাকভাবে খাইনি বিরিয়ানি। নিজে নিজে রান্না করে নিজে যদি খেতে না পারি তাহলে কি হয় নাকি? আর আমাদের বাড়িতে সবসময় বিরিয়ানি এমনভাবে রান্না করা হয় যে রাতে রান্না করলে এটা পরদিন সকালের জন্য একটু থাকবে, সবাই মিলে খাবে। আর যদি দুপুরে রান্না হয় তাহলে রাতের জন্য একটু সবার জন্য থাকবে। এমনভাবে মাপে মাপে রান্না করা হয় আর কি। তো সেই সাথে আমি একটা মাছ ভাজাও নিয়েছি। সৌম্য খাওয়া দাওয়া করে চলে গেছে। ওর তো এমন ডায়েট চলছে, হাঁটতে যায় না, বাট খাওয়া কমিয়ে দিয়েছে আগের থেকে। ঠিক আছে, কিছু তো করুক ওয়েট লসের জন্য। তো সেজন্য ও রাতের বেলা এখন আর খায় না। রাতের বেলা ও বিরিয়ানি খায়নি। সকালবেলা উঠে অফিসে যাওয়ার আগে একদম খেয়ে গেছে ভালো করে। তো সেই আর কি। তো আমি এখন বসে এখন খাচ্ছি। সৌম্য তো অফিস চলে গেছে খাওয়া দাওয়া করে, 12:30 বাজে। তো সেই আর কি। আমারও আজকে টুকটাক একটু কাজ আছে, ওই বাড়িতেও যাওয়ার আছে, কিন্তু ওই বাড়িতে আজকে আমি একা থাকবো। কেন কি আসে ওই বিষয়ে সবকিছু তোমাদেরকে আমি বলবো। ব্রেকফাস্টটা আপাতত করি। যে যাই বলুক, নিজের রান্না খেয়ে যদি তুমি নিজে তৃপ্ত না হও, তোমার যদি তৃপ্তি না আসে, তাহলে রান্না করে লাভ নেই। আজকে আমি একটা ইয়ে বানিয়েছি, মানে বিরিয়ানি করেছি, নিজেরটা খেয়ে না আমার মানে এত তৃপ্তি লাগছে, সবার কাছে ভালো লেগেছে, আমার কাছেও খুব ভালো লেগেছে। সৌম্যতে বলছিলাম আমি নাকি এক্সপার্ট হয়ে গেছি বিরিয়ানি। এতবার রান্না করছি, এক্সপার্ট না হলে আর কি হবো বলো। যাই হোক, আমি খাই, এটাই আমার আজকাল লাঞ্চ, বা 12:30 বাজে। তো লাঞ্চ আমি এটাই। আবার যদি রাতে একটু খাই, নাও খেতে পারি, ঠিক নেই, দেখা যাক, দেখি। হ্যাঁ, বিকাল বাজে এখন 6টা, 6:30। এখনো সন্ধে কিন্তু হয়নি, মানে সন্ধে হয়ে গেছে। এই যে হালকা হালকা আলো এখনো আছে। আমি স্নান টান করেছি মাত্র। আমি বিকালের দিকে একটু স্নান করি, আমার অভ্যাস হয়ে গেছে বিকালের দিকে স্নান করতে করতে। ও তো কালকে চলে যাবে সৌম্য কলেজের জন্য। তো ওর কিছু দরকারি জিনিসপত্র আছে, সেগুলো কেনাকাটি করব, একটা দুইটা জিনিস। আর ওখান থেকে আমি যাব ওই বাড়ি। ওই বাড়িতে আবার অন্যরকম স্টোরি আছে, সেটা বলছি, কিন্তু এখন একটু লেট হয়ে যাচ্ছে। তো চলো বেরোই। যেহেতু ও শিলং যাচ্ছে, ওখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ঠান্ডাও পড়ে গরমও পড়ে, তো একটা ভালো ছাতির খুব দরকার, সেজন্য ফার্স্ট কিনতে গেছে ছাতি। তো টাওয়াল কিনেছি, ছাতা কেনা হয়েছে, আরও টুকটাক ওর প্রয়োজনীয় জিনিস কেনাকাটি করে তারপর আমি চলে গেছি একদম আমার ওই বাড়িতে। সন্টু,
হাই সন্টু,
নিঙ্কু না দেখি,
আমার একটা জামা আছে।
তোমারও একটা জামা আছে এমন আমারটার মতো? হ্যাঁ,
ব্যথা ব্যথা।
কি হয়েছে?
মাম্মা দিয়েছে না, ব্যথা ব্যথা
ব্ল্যাক আর হোয়াইট। আর ব্ল্যাক আর হোয়াইট, আমি তো এই ভাষা বুঝি না বাবা রে বাবা রে বাবা।
এটা আবার কি নিয়ে এসেছে?
এটা ছাতা।
ছাতা।
হ্যাঁ নাও নাও, ছাতাটা ধরো, ধরো ছাতাটা ধরো, প্যাকেটটা সহ, প্যাকেটটা সহ। চলো ঘরে চলো, ঘরে চলো, আসো। এটা মোমো কিনেছে, মোমো কিনেছে, মোমোর জন্য। ঢোকো।
আমিও যাব।
কোথায় যাবে? হ্যাঁ যাবে তো, তোমার বাড়িতে সত্যনারায়ণ পুজো, সন্টু যাবে না? আসো না এখানে একটু শো কুটিমার কাছে।
তুমি কি সত্যনারায়ণ পূজাতে যাবে?
যাবো তো ওমা, সন্টুর বাড়িতে যাবো না আমরা?
মোমো শুনতে যাবে?
হ্যাঁ মোমোর সাথে যাব, মোমো যাবে, আমিও যাব, সবাই যাব। মাম্মাম সন্টুকে রেখে এখানে সত্যনারায়ণ পুজো রেডি করতে গেছে, সব রেডি করে আসবে, তারপর সন্টুকে নিয়ে যাবে। আজকে সত্যনারায়ণ পুজোটা কেন হচ্ছে?
আরে
আজকে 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 হলো, আজকে কি বার গো বাবু? বৃহস্পতিবার। আজকে শুক্রবার, ফ্রাইডে।
তাই জন্যই হয়েছে।
তাই জন্য বাড়িতে সত্যনারায়ণ পুজো। ও তাই নাকি? আমি তো জানি না।
তোমার বাড়িতে তো তান্তে সত্যনারায়ণ পূজা হয়েছে।
কালকে হয়নি, অনেকদিন আগে হয়েছে। আমার বাড়িতে তো সত্যনারায়ণ পুজো হয়েছে।
আমার বাড়িতেও হয়েছে।
মাকে একটা গল্প শোনাও তো, কতগুলো স্টোরি বুক তোমাকে এনে দিয়েছি, একটা স্টোরি শোনাও আমায়।
দেখছো টিভিতে তত তুমি সুন্দর সুন্দর স্টোরি দেখায়।
টিভিতে তো স্টোরি দেখায়, তুমিও তো স্টোরি জানো, কত স্টোরি শুনেছো। আমাকে একটা স্টোরি মানে বলে শোনাও, আমাকে একটা শোনাও।
কিসের?
যে কোনো, যেটা তুমি পারো, যেটা তোমার মনে আছে। তোমার কোনটা মনে আছে?
রাতে কিছু বলতে নেই।
হ্যাঁ,
রাতে কিছু বলতে নেই।
রাতে কিছু বলতে নেই?
না।
রাতে কেন বললে কি হয়?
তাহলে পেতনি ভূত চলে আসে।
পেতনি ভূত চলে আসে? আমরা তো ভূতের গল্প করছি না, আমরা তো বাঘ, সিংহ, এলিফ্যান্ট, ডিয়ার এসবের গল্প বলবো। একটা একটা স্টোরি বুক নিয়ে আসো তো ওখান থেকে। তোমার স্টোরি বুকগুলো কোথায়? নিয়ে আসো, নিয়ে আসো। স্টোরি বুক আনতে গেছি। অ্যাকচুয়ালি কি, ওদের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো, তো আমাদেরও এখানে যাওয়ার কথা ছিল, যাব যাব, একটু লেটেই যাব। তো আমার মা আর আমার বাবা যাচ্ছে। আমার এক পিসতো বোন এসেছো, আসো। পিসতো বোনের আজকে গায়ে হলুদ, তো সেখানে যাবে। এদিকে কালকে সৌম্যর ওখানে মানে শিলং যাওয়ার কথা, তো সেদিকে প্যাকিং ফ্যাকিংও আছে, তো সেজন্য আমি আর যাইনি। দিদির বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো, দিদির শাশুড়ি মা, সেজন্য মানে মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা সত্যনারায়ণ পুজো দেওয়া। তো সেই সত্যনারায়ণ পুজোর কথাই বলছে সন্টু, তাই না? তো আমরা এখন একটু স্টোরি পড়বো। হ্যাঁ, স্টোরি বুক নিয়ে, এটা তো পড়েছি, The Ant and the Dove. আরেকটা বই বের করো তো, আরেকটা বই।
আমি বের করতে পারি না,
আচ্ছা ঠিক আছে, বের করো, তুমি তো পারো, তুমি তো বড় হয়ে গেছো। দেখেছি। এটা কি? এটা হলো The Blue Jackal. Once upon a time in a deep dark jungle, একটা জঙ্গলের মানে ঘন জঙ্গলের মধ্যে কোনো এক সময় there lived a clever jackal named Jack. খুব চালাক একটা শেয়াল থাকতো যার নাম কি? জ্যাক। এই জ্যাকেলটার নাম হলো জ্যাক। তো চশমাটা পরো, চশমাটা পরো,
চশমাটা পরো, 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 পরো,
চশমাটা পরো। এ কি রে, বাহ কি না, তুমি কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ? সত্যনারায়ণ পুজোর। বাহ, এটা কেন তুলে রাখো তাই না? এটা লাগাই আর ঝাপসা দেয়, বুঝছো তো? এর লেগাতে কইলা। তুমি কি চলে যাচ্ছ? ঠিক আছে সন্টু, টাটা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা।
সন্টু চলে গেল ওই বাড়ি, ওর ঠাকুমার আজকে মৃত্যুবার্ষিকী, সেজন্য। আর আমিও গিয়েছিলাম, গিয়ে পুজো দেখে তারপর একটু প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি।
যাবে না একা একা।
সেদিন রাতের বেলা আর কোনো ব্লগ হয়নি, আমিও খুব টায়ার্ড ছিলাম, সৌম্য অনেক কাজকর্ম করে টায়ার্ড, ব্যাগ প্যাকিং হয়নি। তো দুইজন ডিসাইড করলাম যে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো, সকালবেলা উঠে ব্যাগ ট্যাগ প্যাক করবো। তো এই যে নেক্সট মর্নিং ও রেডি হয়ে পড়েছে, ও ব্রেকফাস্ট হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, বাজে এখন দুপুর 1টার মতো। এখন ও বেরোবে, আর কিছুক্ষণ পরেই ও যাচ্ছে 7 দিনের জন্য। আবার ওখান থেকে সেরে মেবি ওর অফিসের কোনো কাজও আছে, সেখান থেকে হয়তোবা ওকে দিল্লিতেও যেতে পারবে, মানে যেতে লাগতে পারে। তো সেজন্য অলমোস্ট 10-12 দিনের একটা গ্যাপ, তো 10-12 দিনের জন্য ও যাচ্ছে, কলেজ সেরে তারপর অফিসের কাজ সেরে ও ফিরবে।
এই যে Motu ready. Motu look at me, দেখি কেমন সেজেছো দেখি। ও 1 2 3 বলার সাথে সাথে ঘুরবে।
1 2 3 10। আমার মোটুকে একটু কালো লাগছে, একটু ফর্সা লাগতে হবে। লাইট লাইটস লাইটস, ভালো লাগছে। মোটু কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
7 দিন জিলো আপনি জিন্দেগি।
হুম।
ওখানে গিয়ে দুষ্টু দুষ্টু করবেনি বাবা।
হুম।
কারোর দিকে তাকাবে নি। আমি একটা কালো ফুটু লাগিয়ে দেবো এখানে, নজর যেন না লাগে। তাই তোমার থেকে আমার নজরই সরছে না বাবু।
ঠিক আছে, সরিও নি নজর।
এই কয়েকটা দিন বাবু তোমার আমার কথা মনে পড়বে না।
দীপু এখন ফাইজলামি করো না, সরো।
এই
জাজি গেছে তাই ইডি হইল গিয়ে লাস্ট মোমেন্ট কনভারসেশন, husband
কোনো ফালতু ট্যাকি কনভারসেশন, আমি এইসব কনভারসেশন
ট্যাকি কনভারসেশনের কি আছে? মানে তুমি 7 দিনের লেগে এতদিনের লেগে তুমি যাইতেছো, তোমার বউয়ের কথা মনে পড়তো না?
না।
কি রে,
পড়াশোনার মধ্যে বউয়ের কথা মনে পড়ার কথাই না।
এটা আবার কোন ধরনের কথা?
পড়বে না, আমি ফেলবো না বউয়ের কথা মনে।
আমিও যদি ভুলে যাই,
Thank God.
তারপরে যদি এই 7 দিন পরে যদি বাইরে ঢুকতে না দেয়, কে করা যায়? তোমার তো কেউ নেই, বউ নাই, বাপ নাই, মা নাই, তখন সব কাটা হয়ে যায়।
সৌম্য এখন বেরিয়ে পড়ছে, তো সময় হয়ে গেছে 1:30 বাজে, 3টার সময় ওর ফ্লাইট। তো এই যে অনেক দিন পর অ্যাকচুয়ালি ও মানে এমনভাবে যাচ্ছে আর আমি একা থাকছি। একা বলতে মা পাপা তো আছেই, কিন্তু মানে ও থাকছে না আর কি। আগরতলায় আসার পর এমনভাবে এতদিনের জন্য ও কোথাও যায়নি, তো সেই আর কি একটু একা একা লাগবে ঠিকই, কিছুদিন পর আবার তো চলেই আসছে, অসুবিধে নেই। ও যাওয়ার পর একটু মনটা খারাপ হয়েছে ঠিকই, সেজন্য আমি আর কোনো ব্লগ বানাইনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই। আর আমার ব্লগসগুলো তোমাদের পছন্দ হলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। Till then tata, bye bye. Tata.